This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আরো একবার আপনাদের সকলকে স্বাগত, আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে খবর, আজ মাধ্যমিকের প্রথম দিন, সেই প্রথম দিনই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল প্রশ্নে বিতর্ক। আরো একবার জানিয়ে রাখি, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল প্রশ্ন মাধ্যমিকের মাধ্যমিকের প্রথম দিনেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল প্রশ্নে বিতর্ক। পরীক্ষা শুরুর পরই প্রশ্নপত্রের একটি পাতার ছবি ভাইরাল। কি ইনফরমেশন আসছে পিসিআর কে বলবো একবার ওয়ালে প্লে করতে। কি ইনফরমেশন আমরা পাচ্ছি? দুটোই ইনফরমেশন। মাধ্যমিকের প্রথম দিন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল প্রশ্নে বিতর্ক। এই মুহূর্তে আমরা জানতে পারছি পরীক্ষা শুরুর পর একটি প্রশ্নপত্রের পাতার ছবি ভাইরাল হয়, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এবছর প্রতিটি প্রশ্নেই ছিল বিশেষ কিউআর কোড। আর কি জানা যাচ্ছে, ভাইরাল হওয়া প্রশ্নপত্র ছিল কিউআর কোড। পাশাপাশি এই অভিযোগ সত্যি হলে দুই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হতে পারে, এমনটাই সূত্রের খবর। আর এই কিউআর কোডের সূত্র ধরেই দুই পরীক্ষার্থীকে চিহ্নিত করেছিল পর্ষদ। কথা বলবো, সুমন মহাপাত্র রয়েছেন আমাদের সঙ্গে। সুমন
একেবারে দেখো, মাধ্যমিকের আজকে প্রথম দিন ছিল, একেবারে বজ্র আটুনি ছিল বলা চলে পরীক্ষা কেন্দ্রগুলিতে। একশো মিটারের মধ্যে পুলিশি প্রোটেকশন ছিল, কিন্তু তার মধ্যেও দেখা গেল যে মাধ্যমিক পরীক্ষা শুরুর কিছু সময় পর ঘন্টাখানেকের মধ্যেই কিন্তু দেখা গেল যে একটি প্রশ্নের পাতা তা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। সেই প্রশ্নের পাতার প্রথমে সত্যতা যাচাই করেনি টিভি নাইন বাংলা। পরবর্তীকালে পরীক্ষা শেষের পর দেখা যাচ্ছে সেই প্রশ্নের পাতার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে আসল যে প্রশ্নের পত্র, এবং পর্ষদ বিষয়টিকে অ্যাকনলেজ করেছে। পর্ষদের তরফ থেকে কিউআর কোড এবারে অ্যাড করা হয়েছিল, সেই কিউআর কোডের সূত্র ধরে দুজন পরীক্ষার্থীকে চিহ্নিত করা হয়েছে, তাদের পরীক্ষা বাতিল করা হবে এমনটাই পর্ষদ সূত্রে খবর। এবং যেটা জানা যাচ্ছে যে কিউআর কোড।
সুমন তুমি একটু আমাদের সঙ্গে থাকো, আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরীর এক্সক্লুসিভ একটা রিপোর্ট আপনাদের দেখায়।
ডব্লিউ টি ডব্লিউ টি ঠিকঠাক মতো। হ্যাঁ, কি নাম তোমার?
অঙ্কিতা সাহা।
কেমন হলো মাধ্যমিক?
হয়েছে ভালোই, মোটামুটি হয়েছে।
প্রস্তুতি ভালো ছিল?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো তুমি?
হাকিমপাড়া বালিকা বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, এই প্রশ্নগুলো এসেছিল, এই দেখো তো, শিশুর শরীর কুসুমের মতো, আইপিএল শুরু হলো যারা, এই দেখ কলকাতায়, এই দেখো এই বাক্যটি কি বাক্য, কোথায় একটু বার করো প্রশ্নে, কোন পেজ এটা,
হ্যাঁ। সেকেন্ড পেজে এক পয়েন্ট পেজে।
কই দেখি। আচ্ছা, এই যে শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্য কমল হলো, এই যে আইপিএল শুরু হলো, অর্থাৎ এই প্রশ্নগুলো এসেছিল না?
হ্যাঁ।
আচ্ছা, পেরেছো?
হ্যাঁ, পেরেছি, এখন দেখি কি হয়।
আচ্ছা, কি নাম তোমার? তোমার সঙ্গে কথা বলি, কি নাম?
স্বস্তিকা। স্বস্তিকা সরকার।
কেমন হলো পরীক্ষা?
ভালো হয়েছে।
আচ্ছা, এই এই প্রশ্নগুলো এসেছিল, এই যে আইপিএল, এই এই প্রশ্নগুলো তো সব এসেছিল না?
হ্যাঁ, এটা এসেছে।
এই যে দেখো পড়ো
হ্যাঁ হ্যাঁ এসেছে।
একদম। মাধ্যমিক পরীক্ষার্থীরা।
প্রসেনজিৎ চৌধুরী আমাদের প্রতিনিধি সেই ভাইরাল প্রশ্নপত্র নিয়ে যখন ছাত্রছাত্রীদের প্রশ্ন করছেন, তারা বলছেন যে হ্যাঁ, এই প্রশ্নগুলোই এসেছিল। আমি চলে যাব, আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী রয়েছেন সঙ্গে। প্রসেনজিৎ, আমরা তোমার প্রতিবেদন দেখলাম এবং সেখানে ছাত্রীরা তারা বলছেন তুমি যে প্রশ্নগুলো দেখাচ্ছ যা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা নিয়ে বিতর্ক শুরু হয়েছে, তারা বলছেন হ্যাঁ এগুলো এসেছিল।
একদম দেখো, এই প্রশ্ন আমাদের কাছেও রয়েছে। পরীক্ষা শুরুর পর নির্দিষ্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই প্রশ্ন ছড়িয়ে পড়ে, সেই প্রশ্ন টিভি নাইন বাংলার কাছেও আসে, কিন্তু তখন ভিতরে পরীক্ষা চলছিল। পরীক্ষা শেষের পর আমরা ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করি, এই যে প্রশ্ন আমাদের কাছে আছে, যা পরীক্ষা চলাকালে আমরা পেয়েছিলাম, বাইরে এসেছিল, সেটি কি আসল প্রশ্নের সঙ্গে মিলছে? প্রত্যেকটা ছাত্রছাত্রী বলছেন হ্যাঁ, হুবহু আসল প্রশ্নপত্র। মোট ছটা প্রশ্ন কিন্তু, অর্থাৎ যে দ্বিতীয় পাতা, এই যে বাংলা প্রশ্ন, এই প্রশ্নের যে দ্বিতীয় পাতা, সেই পাতা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাইরে বেরিয়ে আসে, যার সঙ্গে বাস্তবের প্রশ্নপত্র হুবহু মিলে যাচ্ছে। এখন যে প্রশ্নটা সামনে আসছে, মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে নানা সতর্কতামূলক পদক্ষেপ করা হয়েছিল। আমরা কদিন আগেই টেট পরীক্ষার সময় একই সতর্কতা দেখেছিলাম, সেক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল।
হুম
এবারও কিভাবে তাহলে প্রশ্নপত্র বাইরে বেরিয়ে এলো? মধ্যশিক্ষা পর্ষদের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি, কিন্তু এই ঘটনা সামনে আসার পর ছাত্রছাত্রী থেকে অভিভাবক তারা উদ্বিগ্ন, তারা জানতে চাইছেন তাহলে কি হবে, এই পরীক্ষা কি বাতিল হবে নাকি পর্ষদ, মধ্যশিক্ষা পর্ষদ জানাবে যে পরীক্ষা শুরুর আগে এই প্রশ্ন তো বাইরে আসেনি, পর্ষদ কি করবে পর্ষদের বিষয়।
হুম
কিন্তু এটা পরিষ্কার, এই প্রশ্ন যে প্রশ্ন পরীক্ষা চলাকালে বাইরে এসেছিল, পর্ষদের হাজারো সতর্কতামূলক পদক্ষেপ সত্ত্বেও বাইরে এসেছিল, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আসে।
একেবারে প্রশ্নটা ঠিক এই জায়গাতেই প্রসেনজিৎ, এত সতর্কতা থাকা সত্ত্বেও কিভাবে প্রশ্নপত্র ভাইরাল হয়? আমরা এই প্রথম মাধ্যমিকের ক্ষেত্রে এটা দেখছি না, আমরা এর আগেও দেখেছি পর্ষদ সতর্কতা অবলম্বন করে, কিন্তু সেই যেইকে সেই পরিস্থিতি তৈরি হয়। আবারও চলে যাবো, সুমন মহাপাত্র রয়েছেন আমাদের সঙ্গে। সুমন, আটুনি আমরা বলছি যে এই যে বজ্র আটুনির কথা, কিন্তু ফসকাগেরও হয়েই যাচ্ছে, তার আলাদা কোনো পরিস্থিতি আমরা দেখছি না। আমরা টেটের ক্ষেত্রেও দেখলাম, আমরা মাধ্যমিকের ক্ষেত্রে দেখলাম যে হয়তো এবার হবে না, কিন্তু কি হলো?
দেখো, পর্ষদ বলার চেষ্টা করে যে তারা সর্বোচ্চ সুরক্ষা নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে প্রশ্নপত্রকে নিয়ে গিয়ে একজন ছাত্র বা ছাত্রীর হাতে পৌঁছে দেয়, তারপর তিনি অসৎ উপায় অবলম্বন করে মোবাইল ফোন দিয়ে সেটি তুলে বাইরে বাইরে পাঠিয়ে দেন, বা কোনো এই পরীক্ষা কেন্দ্রের সঙ্গে যুক্ত কোনো শিক্ষক বা কেউ তারাও এই সঙ্গে যুক্ত থাকতে পারেন, এরকম একটা দাবি উঠে আসে। কিন্তু মোবাইল ফোন নিয়ে তো পরীক্ষা কেন্দ্রে প্রবেশাধিকার নেই, তাহলে নিরাপত্তার ফাঁকটা ঠিক কোথায় থেকে যাচ্ছে এই প্রশ্ন উঠছে।
ঠিক।
তবে পর্ষদ এবার যেটা করেছিল রুমেলা, প্রত্যেকটি প্রশ্নে, মানে প্রত্যেকটি পাতায় নয়, প্রত্যেকটি প্রশ্নের পাশে একটি করে কিউআর কোড দিয়ে রেখেছিল, যাতে এই ধরনের ঘটনা ঘটলে লোকেট করা সম্ভব হয় কার প্রশ্নপত্র এটি, কোন স্কুলের প্রশ্নপত্র।
হুম
সেভাবেই কিন্তু লোকেট করে দুজন পরীক্ষার্থীকে চিহ্নিত করা গিয়েছে এবং তাদের পরীক্ষা যতদূর সম্ভব বাতিল করে দিতে চলেছে পর্ষদ, এবং তারা বলতে চাইছে যে ভবিষ্যতে এই ঘটনা ঘটলে আবারও কিন্তু পরীক্ষার্থীদের পরীক্ষা বাতিল হবে।
হ্যাঁ দেখো সুমন, একটা প্রশ্নের পাশে কিউআর কোড দেওয়া রয়েছে, যা থেকে কারা এটা করছে, কোথা থেকে এই কাজ হচ্ছে সেটা চিহ্নিত করা সম্ভব হয়।
তবে তারা কি করে মোবাইল
তুমিই বললে সর্বোচ্চ নিরাপত্তা, সর্বোচ্চ সুরক্ষা, এই দিকটায় নজর রাখা হয়, কিন্তু তাও ফাঁক গলে কি করে এই ধরনের ঘটনা ঘটছে? আমি বলছি গোড়ায় কেন এটাকে আটকানো যাচ্ছে না?
দেখো, পর্ষদ বলছে যে তারা নিরুপায়, তারা সর্বোচ্চ যে নিরাপত্তা ব্যবস্থা যেভাবে করা উচিত, যেভাবে ত্রিস্তরীয় বলয় রাখা উচিত সেভাবে রাখছে, কিন্তু তারপরেও কিভাবে পরীক্ষা কেন্দ্রে একজন পরীক্ষার্থী মোবাইল নিয়ে ঢুকে যাচ্ছেন, তাকে কে মদত করছে? তাহলে কি পর্ষদের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত কোনো ব্যক্তি যারা জেলা স্তরে রয়েছেন তারা কি এতে সাহায্য যোগাচ্ছেন, মদত যোগাচ্ছেন? এই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। এবং একেবারেই নির্দিষ্ট প্রশ্ন রুমেলা, তোমার সঠিক প্রশ্ন যে এত নিরাপত্তার পরেও কি করে একজন পরীক্ষার্থী সে প্রশ্ন বা পত্র মোবাইলে ছবি তুলে পাঠাতে পারে? মোবাইল নিয়ে সে প্রবেশ করলো কি করে? তাকে তো প্রথমে ফ্রিস্কিং এর মধ্যে দিয়ে যেতে হবে, তাকে তো চেক করা হবে, যেখানে বারবার করে বলা হচ্ছে এই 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 নিয়ম মানতে হবে, তারপরেও কি করে মোবাইল নিয়ে একজন প্রবেশ করছে?
ঠিক
এই কিন্তু বড় সড় প্রশ্ন চিহ্ন উঠে গেল মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে।
একেবারে সুমন, তুমি আমাদের সঙ্গে থাকো। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, আজই ছিল মাধ্যমিকের প্রথম দিন আর সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন ভাইরাল, তা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। পরীক্ষা শুরুর পরই প্রশ্নপত্রের একটি পাতা, যেটা আপনারা দেখছেন টিভি নাইন বাংলার পর্দায় এক্সক্লুসিভলি, একবার দেখুন সেই প্রশ্নপত্র, দেখুন যেই প্রশ্নপত্রের পাতা, তার ছবি ভাইরাল হয়, আপনারা দেখতে পাবেন। আমি পিসিআর কে বলবো একটু ফুল স্ক্রিনে যদি ছবিটা দেখানো যায় তাহলে আপনারা বুঝতে পারবেন প্রতিটা প্রশ্নের পাশে একটা বিশেষ কিউআর কোড রয়েছে যাতে চিহ্নিত করা সম্ভব হয়। ভাইরাল হওয়া প্রশ্নপত্র, সেখানেও কিউআর কোড রয়েছে, আর এই কিউআর কোড স্ক্যান করেই তার সূত্র ধরে দুই পরীক্ষার্থীকে চিহ্নিত করা সম্ভব হয়েছে, চিহ্নিত করেছে পর্ষদ। অভিযোগ যদি সত্যি হয় তাহলে দুই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হতে পারে, খবর পর্ষদ সূত্রে। পরীক্ষায় আসা প্রশ্নের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে ভাইরাল প্রশ্নপত্র, এমনটাই দাবি পরীক্ষার্থীদের। আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী রয়েছেন সঙ্গে। প্রসেনজিৎ।
একদম দেখো, যে কথাটা তুমি এবং সুমন বলছিল যে পরীক্ষা চলাকালে এই প্রশ্নপত্রের যে ছটা প্রশ্ন তা কিন্তু বাইরে চলে আসে এবং দ্রুত ঝড়ের বেগে কার্যত ছড়াতে শুরু করে। তাহলে কি প্রশ্ন লিক হয়ে গেল? এই খোঁজ করতে যেতেই পর্ষদ জানিয়ে দেয় প্রত্যেকটি প্রশ্নের মাঝখানে একটি করে কিউআর কোড আছে, প্রত্যেকটি যে পাতা সেই পাতার মাঝখানে যে ছবি আমরা দর্শকদের ফুল স্ক্রিনে দেখাচ্ছিলাম যে প্রশ্নপত্রের যেটি বাইরে এসছে, সেখানেও কিন্তু অন্তত দু জায়গায় কিউআর কোড দেখা যাচ্ছে। সেই কিউআর কোড স্ক্যান করেই পর্ষদ জানিয়ে দেয় যে এই কিউআর কোড নির্দিষ্ট একটি স্কুলের দুজন ছাত্রের প্রশ্ন। এবার তাহলে প্রশ্ন, তারা কিভাবে বাইরে নিয়ে আসলো এই প্রশ্ন? তখন তো তারা পরীক্ষা কেন্দ্রের ভিতরে, তাহলে কি তারা যাবতীয় সতর্কতামূলক ব্যবস্থা, নিরাপত্তা বিধিকে অগ্রাহ্য করে মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকেছিল? কোনোভাবে যে ইনভিজিলেটর ছিলেন, যে পরীক্ষক ছিলেন।
বেশ প্রসেনজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো, শিক্ষক সংগঠনের নেতা, তার বক্তব্য শুনবো।
প্রথম দিনের পরীক্ষাতে প্রথম ভাষা যে বাংলা পরীক্ষা, সে বাংলা পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা দেখা গেল যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটা দেখানো হচ্ছে। মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে একত্রিশ তারিখে একটা নির্দেশ দিয়ে বলা হয়েছিল যে প্রত্যেক ইনভিজিলেটর পরীক্ষা হলের মধ্যে ছাত্রদের শপথ করাবে যে যে প্রশ্নটা তারা নিচ্ছে এবং সেই প্রশ্নে নাকি গোপন কোড দেওয়া আছে, কোড নাম্বার, সেখান থেকে ছবি তুললে নাকি প্রশ্নটা কোথা থেকে আউট হচ্ছে তারা ধরে ফেলবে এবং আইডেন্টিফাই করতে পারবে। তাহলে আজকে যেটা শোনা যাচ্ছে যে যে প্রশ্নপত্রটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার সঙ্গে অরিজিনাল যে পরীক্ষা হয়েছে যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রে মিল আছে বলে শোনা যাচ্ছে। তাহলে এখন মধ্যশিক্ষা পর্ষদ বলুক এটা পরিষ্কার করে যে ওই গোপন কোডটা পরীক্ষা করে কোন স্কুল থেকে, কোন সেন্টার থেকে বা কোন ভেন্যু থেকে এই প্রশ্নটা আউট হয়েছে।
প্রধান শিক্ষক সংগঠনের সাধারণ সম্পাদক চন্দন মাইতি তিনি কি বলছেন এই ঘটনার পর শুনবো। কথা বলবো, চন্দন মাইতি প্রধান শিক্ষক সংগঠনের সাধারণ সম্পাদক রয়েছেন টেলিফোন লাইনে। সোশ্যাল মিডিয়ায় প্রশ্নপত্র ভাইরাল হয়ে গিয়েছে, আজ মাধ্যমিকের বাংলা পরীক্ষা ছিল এবং এত নিরাপত্তা, এত সুরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও কিভাবে এই ঘটনাগুলো ঘটছে?
বাংলা একটা কথা আছে, বজ্র আটুনি ফসকা গেরো। মধ্যশিক্ষা পর্ষদের মাননীয় সভাপতির সেটা বোঝা উচিত, বিশ্বাস করা উচিত ছিল যারা শিক্ষক শিক্ষিকা দায়িত্ব নিয়ে কাজটা করেন, প্রধান শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা, তাদের উপর উনি কোনো আস্থা রাখেননি। ছাত্রছাত্রী অভিভাবক অভিভাবিকাকেও একটা অহেতুক টেনশনের মধ্যে ফেলে দিলেন যে ওখানে একটি কোড নাম্বার দেওয়া আছে, অমুক আছে তুমুক আছে, এইসব বলে বিভ্রান্তি ছড়িয়েছেন। আমার অনুরোধ মাননীয় সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের কাছে, তিনি অ্যাডহক কমিটির প্রেসিডেন্ট, তিনি যেন বিষয়টাকে খতিয়ে দেখেন, অবিলম্বে উপযুক্ত ব্যবস্থা নেন এবং এ ধরনের প্রত্যেকবারে প্রশ্ন ফাঁসে মধ্যশিক্ষা পর্ষদের যে গরিমা ছিল, দীর্ঘদিন ধরে অটুট ছিল, বারে বারে তা বিঘ্নিত হচ্ছে বর্তমানে। মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর বিষয়টি দেখা উচিত। এমন একজন মানুষের হাতে দিয়েছেন দায়িত্ব যিনি প্রধান শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর উপর আস্থা রাখেন না, ছাত্রছাত্রীদের উপর আস্থা রাখেন না। আপনি ধরুন রামের রামের যে প্রশ্নপত্রটা, শ্যাম যদি ওটাকে ছবি তুলে পাঠিয়ে দেয়, সে টয়লেটে গেছে প্রশ্নপত্র ওখানে, বা অন্য কেউ পাঠায়, তাহলে ওই ছাত্রকে ধরা হবে, ওই সিরিয়াল নাম্বারটা ওর কাছে আছে, এটা দিয়ে প্রশ্নপত্র ফাঁস রোখা যাবে বলে আমাদের মনে হয় না। আমাদের উচিত আমাদের উপর আস্থা রাখা। ওই মুচলেখা দিয়ে জোর করিয়ে প্রধান শিক্ষক শিক্ষিকাকে বাধ্য করছেন এবং পঞ্চাশ টাকাটা একবার এক হাজার টাকা ফাইন ইত্যাদি ইত্যাদি করে মধ্যশিক্ষা পর্ষদ বেসরকারিকরণের দিকে ঠেলে দিচ্ছে শিক্ষা ব্যবস্থাকে। সর্বশিক্ষা, সমগ্র শিক্ষা, সবার শিক্ষা এবং মধ্যশিক্ষা পর্ষদের উচিত তার যে গরিমা ছিল, শিক্ষাবিদরা ওই আসনে অধিষ্ঠিত ছিলেন, তাকে পরম্পরা রেখে কাজ করা।
ধন্যবাদ।